এখানে আপনি কি রান্না করে দেন? মানে আমরা কিনে এনে দিলে? ও আচ্ছা।
भोले बाबा पार करेगा, पार करेगा, पार करेगा।
51 সতীপীঠের অন্যতম শ্রেষ্ঠ সতীপীঠ হলোই তারাপীঠ, যা আবার শক্তিপীঠ হিসাবেও পরিচিত। আর আমরা বাঙালি, আমাদের কাছে এই স্থানটি পরিচিত সাধক বামাখ্যাপার সিদ্ধপীঠ হিসাবেও। আর কথিত আছে এখান থেকে আপনি মায়ের কাছে যা চাইবেন তা নাকি পূর্ণতা পায়। তাই তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বছরের বিভিন্ন সময় ভক্তের ঢল নামে তারা মায়ের কাছে। তারা মায়ের পুজোর ধরন সম্পূর্ণ ভিন্ন অন্য পূজার থেকে। এখানে প্রসাদ হিসাবে মাকে দেওয়া হয় আমিষ ভোগ। আর এই তারাপীঠে তারা মায়ের পূজা দিতে এসে আপনার মূলত দুটো জিনিসের দরকার পড়বে। প্রথম থাকার জন্য একটি হোটেল এবং দ্বিতীয় খাবার জন্য রেস্টুরেন্ট, যা এখানে অনেক আছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে একটু ডিফারেন্ট কিছু দেখাবো। আর আপনার মন্দির হচ্ছে আপনার এই পাটটা। তো এখানটা দুপুরে খাবার জন্য অনেক হোটেল আছে, আপনারা খাবেন। তো আমরা আপনাদেরকে একটু ডিফারেন্টভাবে কিছু দেখাচ্ছি। ডিফারেন্ট মানে এটাই যে আপনি যা খেতে চাইবেন সেটা আপনি কিনুন। অনেক দোকান আছে যারা এখানে বানিয়ে দেয়। তো আমরা সেরকম কিছু এখানটা অ্যারেঞ্জ করছি, তার নাম্বারও আপনাদেরকে দিয়ে রাখবো। তো এটা আপনাদের কাছে একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। অনেকে জানেন ব্যাপারটা, বাট I believe অনেকেই জানেন না। তো নিজেরা কিনে নিজেদের পছন্দ মতো জায়গায় দেবো, তারা রান্না করে দেবে, সেটা আমরা খাবো। আজকের এটা আমাদের তারাপীঠের দুপুরের লাঞ্চের প্ল্যান। এই তো
রান্না করে দিচ্ছি।
হ্যাঁ, এখানে রান্না করে দেন তাই তো? তাহলে এখান থেকে তো করা যেতে পারে। কত করে মাটন? 700 টাকা করে কেজি যাচ্ছে মাটন। তো এখানটায় আপনি সব রকম দোকান পেয়ে যাবেন। তারাপীঠ হচ্ছে এমন একটা জায়গা যেখানে হচ্ছে আপনি হচ্ছে ননভেজ খাবারও পাবেন, যেটা অন্য জায়গায় আপনি পাবেন না। তো এখান থেকে নিয়ে অনেক জায়গা আছে এখানে রান্না হয়, সেখানে আপনি দিয়ে আসতে পারবেন। তো আমরাও সেরকম কিছু ট্রাই করছি। কতটা নিচ্ছেন? আচ্ছা, এখানে একবার জিজ্ঞাসা করে নিই।
हाँ सर बोलिए।
এই মাটন দেবো রান্না করার জন্যে।
उल्टा बोलता नहीं, हिंदी में बोलिए।
বাংলা বোঝো না?
बांग्ला नहीं, I am Hindi. हम बिहार के हैं।
तो बिहार के
बिहार में बात
हम लोग सोच रहे उधर से मटन लिए, पका देंगे ना?
हाँ पका देगा।
कितना लेंगे?
हाँ हाँ, 150 रुपया आ रहा है।
150 रुपया।
हाँ, चैनल नेम है Patackson। हम लोग को तो बंगाली चैनल है, बट आप तो बोला आप लोग को तो बांग्ला नहीं आता है।
बांग्ला नहीं आता है, हम लोग हिंदी में।
आप लोग यहाँ रहते हैं?
हम लोग लालू यादव के I am Lalu Yadav fan.
अच्छा, बिहार से। काम, अच्छा, काम के लिए या फिर पूजा के लिए?
हम पूजा के लिए माँ तारा के आशीर्वाद मिले।
पूजा करने के लिए आए हैं। ओ अच्छा, आप लोग पूजा देने के लिए। ओ अच्छा, सॉरी।
तारा माता, तारा माता, जय माँ तारा।
जय माता तारा। हाँ দেখি দেখি কতটা এটা?
এই কটা পিসে 1 কিলো?
এমনি নিট মামুন না, তাহলেই তো হয়ে যায়।
রান্না কোথায় ভালো করে দেবে?
রান্না এখানে দিয়ে দেন, বামতা চিকেন সেন্টার রান্নাঘর, এটা দিয়ে দেন।
এই সামনেটা একদম।
এইটা না, এটা এই পাশেরটা, এইটা না, এই যে এটা বানিয়ে দাও।
ক পিস আছে একবার দেখিয়ে দাও।
1 কেজি মাটন আছে। কত নাও দাদা বানাতে? কত নাও?
কিলো 150 টাকা।
1 কিলো 150 টাকা। আচ্ছা, আপনার কাছে আর কি কি পাওয়া যাবে? ভাত পাওয়া যাবে তো?
চাল কিনে দিতে হবে,
ও, আপনাকে সব কিছু কিনে দিতে হবে তাই তো?
কিনে দিতে হবে, বানিয়ে দেবো।
ভাত বানাতে কত নেবেন?
কতটা?
1 কেজি।
50 টাকা।
আচ্ছা, আর ডাল
কতটা?
250।
50 টাকা।
আচ্ছা, আলু ভাজা 500 গ্রাম।
কতটা? না, 80 টাকা পড়বে।
এই যে দোকানগুলো দেখছেন, এইসব জায়গা হচ্ছে এসব দিকে বানায় আর কি। আর আপনার যা সবজি লাগবে, মুদিখানা দোকানে যা জিনিস লাগবে, এরকম দোকান আছে, এখান থেকে পেয়ে যাবে। আমরা এখান থেকে চাল নিয়ে নিচ্ছি। এটা ভালো বানায় তো? খাবার ভালো বানায় তো এখানটায়? লস হবে না তো?
কত আছে?
2 পিস করে আলু খাবে, আলু ভাজা চারজন।
তাহলে একটা, হ্যাঁ, 1 কিলো।
চালটা নিয়েছো?
না, চালটা স্যার নিয়েছে।
Thank you.
রান্না আলাদা, রান্না করে কত নাও?
আপনার খাসিটা 150 টাকা কিলো,
হ্যাঁ, এ কাকা, দেশি চিকেন কত করে?
420 টাকা কিলো,
কত করে কিলো দেশি?
420।
আর এমনি নর্মাল যেটা আছে,
নর্মাল আপনার 250 টাকা কিলো কথা।
আর বাকি আলু ভাজা করে দেবে, ঠিক আছে?
খালি চিকেন হবে না, পেঁয়াজ দিয়ে হবে।
ভালো করে বানিয়ে দেবে, ঠিক আছে? এখানে একটা আমরা একটা কন্টেনার কিনেও দিলাম, এ নিন, হবে তো? এই গেল আমাদের দুপুরের লাঞ্চ। এটাতে মাটন আছে, এটাতে আলু ভাজা, এটাতে রাইস। একটা কন্টেনার দিলে মনে হয় ভালো হতো। এটা আমরা কিনে দিয়েছিলাম, কন্টেনারটা কিনে দিলে ওরা দিয়ে দিত। এখন ব্যাক সাইডের সামনে দোকানটা থেকে ওখান থেকে প্লেট আর গ্লাস নিচ্ছি। এইটা যখন আপনারা রাইস যখন নেবেন তো একটা কন্টেনার দিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনারা প্লাস্টিকে দেবে না। মানে এইভাবে করে আপনার দুপুরের লাঞ্চ, এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হবে আমাদের তারাপীঠে, ঠিক আছে? নিজেরা সব কিছু অ্যারেঞ্জ করে দিলাম, এখন বানিয়ে দিয়েছি, আমরা এখন নিয়ে রুমে আসছি।
আচ্ছা, এবারে আমি আপনাদের সাথে শেয়ার করব তারাপীঠে এসে আপনারা যদি আমাদের মতো সেম প্ল্যান করেন সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি কত টাকা খরচা হতে পারে আর রান্না করে দেওয়া খাবারের টেস্টই বা কেমন। ওকে, সো ফার্স্ট শেয়ার করছি খরচা। খাসির মাংস 1 কেজি 700 টাকা, আলু এবং টমেটো 38 টাকা, মাংস রান্নার কস্ট হলো 150 টাকা 1 কেজিতে, চাল নিয়েছিল 500 গ্রাম 35 টাকা, ভাত রান্না করে দিয়েছিল তার কস্ট 30 টাকা, আলু ভাজা 40 টাকা, 5 টাকা করে রুটির পিস রাতের জন্য আমরা 12 পিস রুটি নিয়েছিলাম 60 টাকায়, কন্টেনার নিল 10 টাকা, আর কাগজের থালা নিয়েছিল 16 টাকা, আর প্লাস্টিকের গ্লাস নিয়েছিল 8 টাকা। আর এখানে আমাদের টোটাল খরচা হয়েছিল 1087 টাকা। আর আমরা ছিলাম টোটাল 4 জন মেম্বার, তার মানে জনপ্রতি আমাদের খরচা হলো 272 টাকা। আর আমরা যখন দুপুরে বাজার করছিলাম তখন আমরা প্ল্যানটা দুবেলার জন্যই করেছিলাম, তার জন্য আমরা 1 কেজি মাটন কিনেছিলাম 4 জনের জন্যে, দুপুরে ভাত এবং মাটন এবং রাতের বেলায় রুটি। তো সেক্ষেত্রে আমাদের পার পার্সন যেটা খরচা হয়েছিল 272, সেটাকে আপনি 2 দিয়ে ডিভাইড করলে খরচা হচ্ছে কত? 136 টাকা।
বাস গ্রেভি দিয়ে দাও, বাস। এই গেল আমাদের দুপুরের লাঞ্চ, ভাত, আলু ভাজা আর হচ্ছে মাটন। রেওয়াজি খাসি। আহা, বাস একটু গ্রেভি দাও। এই গ্রেভি চলে লাগবে না। আর আলু দাও পিস, আলু দিয়েছিলাম না আমরা? একটা আলু দাও, বাস।
টেস্ট নিয়ে যদি আমি আপনাদেরকে বলি তাহলে একটা কথাই বলবো, এক্সট্রিমলি গুড, টু গুড, অসাধারণ হয়েছিল। আপনি ঠিক যেমনটি বলবেন এরা ঠিক তেমনটি আপনাদেরকে বানিয়ে দেবে।